নমস্কার, আমি শ্রী সূর্য। আজকে বলবো যে দেখুন, প্রতিনিয়ত দেখা যায় যে বহু লোক কিন্তু কেউ লটারি কাটছেন, মানে ফাটকা পাওয়ার জন্যই। অ্যাকচুয়ালি সবাই এই আশাটা করেন যে আমি জিতবই, এই আশা নিয়েই কিন্তু জীবনে চলা, অর্থাৎ জীবনের স্বপ্ন দেখেন। আর জীবনের স্বপ্ন না দেখে চললেও কিন্তু হয় না। প্রতিটি মানুষেরই কিন্তু জীবনে স্বপ্ন আছে, এক একজনের এক এক দিকে স্বপ্ন। তো সেই স্বপ্নটার পেছনে কিন্তু লোকে দৌড়ায়। তো আজকে বলবো যে কারা লটারি কাটলে কাদের বাঁধবে, কাদের বাঁধবে না। কেউ রেস খেলছে, সে কি রেসে জিতবে কি জিতবে না। কেউ শেয়ার মার্কেটে পয়সা ইনভেস্ট করছে, কেউ বেটিং করছে, অনেক কিছুই করছেন ফাটকা পাওয়ার জন্য। সকলেরই আশা থাকে যে যদি হঠাৎ পেয়ে আমার জীবনটা পুরো উল্টো ঘুরে যায়, তাহলে তার থেকে তো আর ভালো কিছু হয় না। সবাই কিন্তু সেই আশাটা নিয়েই বাঁচে। এবং ঠিক তার পেছনেই কি করে তারা, প্রতিদিন হয়তো কেউ লটারি, যারা লটারি কাটেন প্রতিদিন সকালে গিয়ে বা বিকেলে গিয়ে লটারির দোকানে নিজের পছন্দের মতন টিকিট কাটেন। এবং পরে দেখা যায় অনেকের ছোটোখাটো বাঁধলেও সারা জীবন কিন্তু কেউ কেউ কি কোটি টাকা পায়, কটা লোক পায়, খুব হাতে গোনা কিছু পায়। অর্থাৎ কি তার ভাগ্যে রয়েছে এটা লেখা যে তিনি এরকম মোটা অ্যামাউন্ট একটা পাবেন, বড় সড়ো অ্যামাউন্ট। এই বড় সড়ো অ্যামাউন্ট কারা পাবেন আর ছোট অ্যামাউন্ট কারা পাবেন আর কারা একদমই পাবেন না, তাও বলবো। কেউ রেস খেলেন, রেসের মাঠে গিয়ে বা অনলাইনে বিভিন্নভাবে রেস খেলে, তাতে কেউ হেরে যান, কেউ জিতে যান। কেউ জুয়ো, কেউ শেয়ার মার্কেটে পয়সা লাগান। তো দেখা যায় যে অনেকে খুব ভালো শেয়ার মার্কেটে পয়সা কামাচ্ছেন, আবার অনেকে ডুবে যাচ্ছেন। তো প্রথমে যেহেতু লটারি নিয়ে শুরু করেছি, তো আলোচনাটা লটারি এরকম দিয়েই বলবো। তো লটারি কারা পাবেন? অ্যাকচুয়ালি লটারি কিন্তু সবারই বাঁধে না, সারা জীবন দেখা যায় অনেকে যাচ্ছেন আবার নিরাশ হয়ে যাচ্ছেন। সেই জন্য লটারি যোগ চাই। যোগ না হলে আপনার যদি জন্ম রাশিচক্রে সেই যোগ না থাকে, তাহলে কিন্তু হাজারবার লটারি কাটলেও আপনার ভাগ্যে তা জুটবে না, মানে অযথা পয়সা ব্যয় হয়ে যাবে। সেই জন্য লটারি থাকার ক্ষেত্রে যাদের কিন্তু ভালো এই থার্ড হাউসটা খুব ভালোভাবে থাকবে, রাশিচক্রের থার্ড হাউসটা, কারণ এই থার্ড হাউস থেকে লটারির ফলাফল বিচার করা হয়, তাহলে থার্ড হাউস যাদের খুব ভালো থাকবে এবং তার সাথে দ্বিতীয় মানে সেকেন্ড হাউস, সিক্স হাউস এবং 11th হাউসটা, এগুলো খুব ভালো থাকবে, তাদেরই কিন্তু এই লটারি পাওয়ার যোগ থাকে। এবং তার সাথে যে দিন বাঁধবে, দেখবেন এই আপনার যোগ আছে বলে যে আপনি প্রতিদিন জিতবেন তা কিন্তু নয়। আপনি বিশেষ একদিন হয়তো একদম বড় লটারি কোনো প্রাপ্তি করলেন তো, বা আপনার প্রাপ্ত হলো। কেন হলো? অ্যাকচুয়ালি আমাদের ঘরে যেরকম দেখবেন একটা সুইচ বোর্ড করা থাকে, লাইন দেয়া থাকে অলরেডি। এবার ওটায় কিন্তু প্লাগ দিয়ে সুইচটা টিপলে তবেই লাইটটা জ্বলে বা ফ্যানটা চলে। ঠিক এমনই জন্মগত যে গ্রহগুলো ঘটে, যেরকম এই ঘটনা যতই ঘটে সেম জিনিস কিন্তু আপনার জন্মগত একটা গ্রহ অবস্থান ফল, গ্রহ নক্ষত্র অবস্থান, আর যখন ওই গ্রহগুলো ঠিক ম্যাচিং পজিশনে চলে আসবে, অর্থাৎ এই প্রাপ্তি যে যোগটা সেরকম অবস্থানে চলে আসবে, সেই দিনই আপনি পাবেন। এবং এর সাথে যে গ্রহগুলো এই লটারি, শেয়ার মার্কেট, ফাটকা এগুলো দেয়, সেগুলোর কানেকশানও চাই। অর্থাৎ থার্ড হাউসটা এক্ষেত্রে মূল্যবান, তার সাথে সেকেন্ড হাউস, সিক্স হাউস এবং 11th house plus আপনার যে গ্রহগুলোর কানেকশান দরকার এর ক্ষেত্রে সেটা দরকার। এবার শেয়ার মার্কেট, রেস, জুয়ো, বেটিং এগুলোর ক্ষেত্রে ফিফথ হাউসটা বিচার করা দরকার, ফিফথ হাউসটা দেখা দরকার। এই ফাটকার যে সেকেন্ড কথাটা বলছি সেক্ষেত্রে এই সিক্স হাউসটা, সরি ফিফথ হাউসটা এক্ষেত্রে দেখা দরকার। এর সঙ্গে সেকেন্ড, সিক্স এবং 11th হাউসটার শুভ প্রেক্ষা থাকলে সে কিন্তু এগুলো পায়। এই ক্ষেত্রগুলোর সাথে ঠিক শেয়ার মার্কেটের যে গ্রহ কানেকশানগুলো থাকা দরকার, যাদের জন্যে আপনারা এই ফাটকাগুলো পাবেন, অ্যাকচুয়ালি তাদের কানেকশানটা এক্ষেত্রে থাকলে তবেই আপনি শেয়ার মার্কেট, লটারি, রেস, জুয়ো এইগুলোর ক্ষেত্রে, বেটিংয়ের ক্ষেত্রে আপনি লাভবান হবেন। প্লাস আর একটা জিনিস রয়েছে, first, second, third, six, 10th এবং 11th হাউসের এদের মধ্যে যদি শুভ প্রেক্ষা হয় তাহলে কিন্তু আপনি লটারি জিতবেন বা এই ফাটকা পাবেন। এবং দেখা যাবে যে অনেক মানুষ যেরকম বলছি, যাদের এরকম যোগ নেই তারা কিন্তু এগুলোর করবেন না, ফালতু পয়সা সারা জীবনই নষ্ট করে যাবেন। ঠিক আছে, সেই জন্য আজকের আমার এই ভিডিও। নমস্কার, আজকের মতন এখানেই রাখছি।